দুনিয়ার জন্য একটি উদাহরণ হয়ে থাকবে। 1971-এ একটি বিজয় এসেছিল। আমাদেরকে বলা হয়, এ বিজয় আমরা পেয়েছিলাম ভারতের অনুগ্রহে। 2024-এর বিজয় কোন বিদেশি শক্তির অনুগ্রহে নয়। এ বিজয় বাংলাদেশের জনগণের, এ বিজয় বাংলাদেশের ভবিষ্যতের, এ বিজয় বাংলাদেশের তারুণ্যের, এ বিজয় বাংলাদেশের অবিনাশী শক্তি। আজ এই বিজয়ের মুহূর্তে সবাইকে বলে দিতে চাই, পৃথিবীকে বলে দিতে চাই, এই লড়াইয়ে আমাদের পাশে কেউ দাঁড়ায় নাই, কোন পরাশক্তি দাঁড়ায় নাই, কোন পশ্চিমা শক্তি দাঁড়ায় নাই। আমরাই আমাদের লড়াইকে ছিনিয়ে নিয়েছি। সবাইকে বলে দিয়ে বলতে চাই, বাংলার মাটি দুর্জয় ঘাঁটি।